আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। অনেকেই রমজানে ক্লান্তি, পানি শূন্যতা এবং গ্যাস্ট্রিকের কমপ্লেইন করে থাকেন। কিভাবে এসব থেকে মুক্তি পেতে পারি এই সম্পর্কিত আলোচনায় আজকের মূল বিষয়। শুরুতেই বলে রাখি, কিছু কিছু মানুষের জন্য, নির্দিষ্ট মানুষের জন্য রমজান বা রোজা রাখা একটু ঝুঁকিপূর্ণ। তার মধ্যে অন্যতম হচ্ছে যারা হার্টের রোগী, বিশেষ করে তাদের টাইম টু টাইম আসলে ওষুধটা খেতে হয়, সেটা না খেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। আরেকটা অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেসব ডায়াবেটিসের রোগী ইনসুলিন নেন তাদেরও কিন্তু এই রমজান একটা গুরুত্বপূর্ণ সময়, যেটা খুব কেয়ারফুলি তাদের মেনটেন করতে হয়। কারণ হচ্ছে ইনসুলিনটা খুব দ্রুত রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিতে পারে। আরেকটা হচ্ছে আমাদের মায়েরা যারা যারা প্রেগন্যান্ট অথবা যারা মাতৃ মাতৃদুগ্ধ পান করান তাদেরও এক্সট্রা পুষ্টির প্রয়োজন হয়, সুতরাং এই সময় তাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। আরেকটা জরুরি গ্রুপ যারা যে কোনো ধরনের লিভার অথবা কিডনি রোগে ভুগতে থাকেন, সো তারা একটু দয়া করে সতর্ক থাকবেন। ইফতারিতে আমরা সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে ইফতারিটা যখন আমরা শুরু করব সেটা অবশ্যই এমন কোনো খাবার খাবো যেটা ইনস্ট্যান্টলি আমাদের এনার্জি দেয় এবং গ্যাস্ট্রিক থেকে আমাদের মুক্ত রাখে। সেটা সবচেয়ে আল্লাহর অন্যতম নিয়ামত, সেটা হচ্ছে খেজুর। অবশ্যই খেজুর এবং পানি সহকারে ইফতারিটা আপনি শুরু করবেন এবং এর পরপরই আপনাকে শক্তিটা যাতে সাস্টেইন করে সেই জন্য আপনাকে অবশ্যই একটা ফলের জুস খেতে হবে, যেটা একইভাবে ডিহাইড্রেশনও দূর করবে, প্লাস আরও শক্তি উৎপাদন করবে। প্লাস হচ্ছে আপনি এরপরে যে কোনো ধরনের প্রোটিন খাবেন, যেটা আগেও বলেছি, ডাল, দুধ, ডিম অথবা মাংস হতে পারে। এবং এরপরে হয়তো আপনি কিছু শাকসবজি খাবেন। এটা হচ্ছে আপনার আইডিয়াল আসলে ডায়েট চার্ট বা খাবারের একটা তালিকা। এরপরে অবশ্যই ইফতারি পরবর্তীতে যেটা আপনি করবেন যে ত্রিশ মিনিটের একটা বিশ্রাম নেবেন এবং যাতে আপনি পরবর্তীতে তারাবি নামাজটা সঠিকভাবে আদায় করতে পারেন। এবং অতি গুরুত্বপূর্ণ বিষয় যে ইফতারিতে কি কি আমি খাবো না, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে কোনো ভাজা পোড়া এবং তেল চর্বি জাতীয় খাবার এবং যে কোনো হট ড্রিঙ্কস। তাইলে ভাজা পোড়া খাবারের মধ্যে এক নম্বর হচ্ছে বেগুনি, পেঁয়াজু, চপ এসব, এবং উচ্চ মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে সুগারি ড্রিঙ্ক, অতিরিক্ত চিনি দিয়ে যে কোনো জুস অথবা জিলাপি অথবা যে কোনো ধরনের মিষ্টি, এগুলো আমরা অ্যাভয়েড করব। এবং হট ড্রিঙ্কসের মধ্যে পড়ে হচ্ছে চা, কফি এবং যে কোনো ধরনের গরম তরল খাবার, যেটা আমাদের গ্যাস্ট্রিককে প্রচুর পরিমাণে আসলে বাড়িয়ে তোলে এবং আমাদের শারীরিক যে প্রশান্তির একটা ব্যাপার এটা আসলে ব্যাহত করে এবং স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে, যাতে ঘুমে ব্যাহত হয়, সারাদিন ক্লান্তিটা আরও বাড়ায় দেয় চা খেলে। আরেকটা জরুরি বিষয় হচ্ছে চা খাওয়ার পরে যেহেতু এটা ক্যাফেইন রিলেটেড, ক্যাফেইন একটা ডাইউরেটিক্স, এটা হচ্ছে আপনাকে বারবার ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রে স্টিমুলেট দিবে এবং আপনি আপনার প্রেশার যে আপনার বডিতে যে পানিটা, এই পানিটা আপনার খুব দ্রুত নিঃশেষ হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে হার্টের রোগীরে আসলে চা খেলে যেটা চা আছে যেহেতু স্টিমুলেন্ট, সিম্প্যাথেটিক ড্রাইভ বাড়িয়ে দিচ্ছে এবং আপনার হার্ট রেট বৃদ্ধি পাচ্ছে। অতিরিক্ত দেখা গেছে যে আপনার স্বাভাবিক হার্ট রেটের থেকে অতিরিক্ত হার্ট রেট যখনই বৃদ্ধি পাচ্ছে, হার্টের উপর চাপ সৃষ্টি করছে এবং আপনার মানসিক প্রশান্তি পেতেও ব্যাহত করছে। আরেকটা জরুরি বিষয় হচ্ছে সাহারিতে কী খাবো। সাহারিতে আমরা এমন জিনিস খাবো যেটা হচ্ছে আপনার সারাদিনের শক্তি যোগাতে সাহায্য করবে এবং সারাদিনে পানিটা ধরে রাখতে সাহায্য করবে। শক্তি যোগাতে সারাদিনের স্লোলি রিলিজ হয় সবচেয়ে বড় উপাদান হচ্ছে প্রোটিন। আবার প্রোটিন, সেটা প্রোটিনের মধ্যে কি থাকতে পারে? ডিম থাকতে পারে, ডাল থাকতে পারে, দুধ থাকতে পারে, মাছ থাকতে পারে, মাংস থাকতে পারে। এবং এরপরে অবশ্যই শাকসবজি খাবো এবং ফাইবার জাতীয় খাবার বেশি খাবো, যাতে হচ্ছে ফাইবারে কী হয়, পানি শোষণ করে রাখে এবং দীর্ঘক্ষণ পানি ধরে রাখতে সাহায্য করে। তার মধ্যে থাকতে পারে লাল আটার রুটি অথবা যে কোনো ধরনের শাকসবজি এবং ফলমূল। এবং ইফতারি এবং সেহরির পরপর আমরা মনে রাখবো দুই গ্লাস করে পানি খাবো, যেই পানির এক একটি গ্লাস ফাইভ হান্ড্রেড এম এল করে পানি খাবো, যাতে আমাদের ডিহাইড্রেশনটা কম হয়। পরবর্তীতে আরেকটা জিনিস যে পানি শূন্যতা কীভাবে ঠেকাবো, ওই যে বললাম সঠিকভাবে প্ল্যানিং করবেন, রোজার আগে প্ল্যানটা করে রাখবেন যে আমার পানি শূন্যতা যাতে তৈরি না হয়, সেক্ষেত্রে আমি কীভাবে কী করবো। সাহারির পর পর দুই গ্লাস পানি খাবো, ইফতারির পর দুই গ্লাস পানি খাবো, রাতের গ্লাস খাবারের পর দুই গ্লাস পানি খাবো। পানির পরিমাণ হবে ফাইভ হান্ড্রেড এম এল। তো টোটাল এখানে এক লিটার করে তিন লিটার অলরেডি কভার হয়ে গেছে। এবং সাথে যোগ করতে পারেন আপনি পানি ধরে রাখে এরকম কিছু খাবার, যেমন অন্যতম হচ্ছে শসা, মালটা, কমলা। এগুলোর মধ্যে যেহেতু জুসি পার্টটা বেশি থাকে, সো এইটা কিন্তু আপনাকে ইলেকট্রোলাইট সমৃদ্ধ একটি ডিহাইড্রেশন প্রিভেনশন হিসেবে কাজ করবে। আরেকটা জরুরি বিষয় হচ্ছে যে আপনি কিভাবে ক্লান্তিটা দূর দূর করবেন। ক্লান্তি দূর করার অন্যতম বড় উপায় হচ্ছে চা না খাওয়া এবং এই যে খাবারের যে প্যাটার্নটা দিলাম এটা ধরে রাখা। আরেকটা জরুরি বিষয় হচ্ছে সঠিক পরিমাণে ঘুম, ছয় থেকে সাত ঘন্টা আপনাকে ঘুমাতে হবে, এরকম একটা প্ল্যান করে রাখতে হবে। এবং ছয় সাত থেকে সাত ঘন্টা ঘুম যাতে ব্যাহত না হয় সেক্ষেত্রে আপনাকে ফাস্টফুড, উচ্চ মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া এবং চা এগুলো আপনাকে পরিহার করতে হবে। তাহলে আপনার ঘুমটা একদম ইভেন আনইভেন্টফুল হবে, ইভেন হবে, স্মুথ হবে এবং সকালে আপনার সেহরিতে ওঠার পরেও এবং সকালে ঘুম ভাঙার পরও আপনাকে মনে হবে না যে আমি ক্লান্ত, টায়ার্ড। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।